শাহপুরের গরুর হাট। আপনি কি একটা নিয়ে আসেন? কত দাম চাচ্ছেন এটা?
পঁচাত্তর বলছে ষাট হাজার,
পঁচাত্তর। কে দাম বলছে? ষাট বলে ফেলছে। গরুর দাম আস্তে আস্তে বাড়তিছে। আপনার এটা কত বলতেছে?
ষাট বাষট্টি তেষট্টি।
মানে ষাট দাম বলতেছে। দর্শক এই যে দেখেন ছোট বাছুর আছে। আপনি কয়টা নিয়ে এইটা কত চাচ্ছেন?
ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন চাচ্ছেন? কই আর একটা কই? এই একটা ছাপ্পান্ন চাচ্ছেন? পঁয়ত্রিশ বার তো দাম না, ছাপ্পান্ন চাইতে পারেন। দর্শক অনেক সুন্দর সুন্দর গরু আছে এই হাটে আজকে। কয়টা নিয়েছেন? এ তো অরিজিনাল ফ্রিজিয়ান, একেবারে সাদা ফাঁক ফাঁকা। এ কত দাম চাচ্ছেন? বাউন্ন। চল্লিশের উপরে কেউ বলছে? কত বলছে? বিয়াল্লিশ বলছে। দর্শক বিয়াল্লিশে দেবেন, আর একটু বাড়তে হবে, আর একটু বাড়াইতে হবে। খুব দারুণ অরিজিনাল ফ্রিজিয়ান। এই হলো বকনা বাছুর। দর্শক এই যে ভাই আরো দুইটা নিয়ে আসছে, আপনার এই দুইটা? হ্যাঁ, উনি খুব সুন্দর। বাপরে বাপরে, কি সুন্দর একটা গরুর হাট। দর্শক প্রচুর পরিমাণ বাছুর এই হাটে আসছে। এ হলো বকনা বাছুরের এলাকা। দর্শক সবাই আছে, সবাই ধান ভাই, মানে যারা বিক্রেতা তারা এইরকম খোঁজে যে কোথা থেকে এরকম কাস্টমার আছে। ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন? এই একটা। এইটা কত চাচ্ছেন? এইটা কত? পঁয়ত্রিশ। পঁচিশ দেওয়া যাবে?
হ্যাঁ,
কত হলে দেবা?
আঠাশ হলে হবে।
না, আঠাশ হয় না। দর্শক বিভিন্ন ধরনের গরু, খুব সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর।
এই ফালি দাও, এই ফালি চেহারা তো দেখতে পাচ্ছ। কি আছে ভিডিও আছে নাই?
তোমার নাম কি ভাই?
গরুটা বাদ দিচ্ছে না।
নাম কি? পঁয়ত্রিশ তো চাইছে, নাম কি? মোদাসের ভাই। আঠাইশের নিচে বেচা যাবে না। আঠাইশ হলে নেবেন আপনি? আঠাইশ
না, আমি দেবো না।
আমিও তো নেবো না। দর্শক বিভিন্ন রকমের গরু আছে। এই যে দেখেন, এই এই তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ আঠাইশ এরকম বিক্রি হয় এগুলো। হ্যাঁ, মুজিবার ভাই কথা কইতে আছে না, আমার হ্যাঁ ওনার জবান বন্ধ হয়ে গেছে। দর্শক
আজকে কি লাভ হলো? আজ কোনো বেশ দিলাম না ভাই গরু। বেজুত ভাই, মেলা বেজুত।
বারবার বেচতে পারবেন।
এই তোমাকে চাকর বাকরের উতরে বলো না।
দর্শক দারুণ একটা গরুর হাট, অনেক সুন্দর সুন্দর গরু আছে। আপনি কয়টা নিয়ে এসেন?
আমি দুটো নিয়ে আই.
এই একটা বেচছেন আর একটা আছে।
আচ্ছা, এইটা কত হলে ব্যস্ত একটু সঠিক কথা কেন? সঠিক কত হলে ব্যস্ত পারবেন কয়েন? হ্যাঁ, কত? ছাপ্পান্ন। দর্শক ছাপ্পান্নটা আসছে। এই বিভিন্ন রকমের বাছুর দেখা যায়। এই দুইটা সুন্দর বাছুর দেখা যাচ্ছে। এই সুন্দর বাছুর দুটো কার?
কি ভাই কিনবা ভাই?
কত দাম? কত
যদি কেন তো টাকা পয়সা ভালো হবে।
কত কও?
ভিডিও ওই বাড়াতে কোনো দিন ভাই দালায় না ওই বাড়াতে।
দুইটা এক লাখ তিরিশ।
হয় কয়টা দিচ্ছ?
এই দুইটা দাম আছে পঞ্চাশ হাজার।
টাকা দাও, দাও টাকা দাও,
তো দাও, কাছে কান দিয়ে দেবো আনে, কাছে কান দিয়ে দেবো আনে।
টাকা দাও, কিরা টাকা টাকা দাও তুমি।
না না না, অত কথা হবে না। তোমরা এ হাটে আমার প্রতিদিন আসতে হবে।
ও ভাই
তোমরা কান দিয়ে কুন দিয়ে সমস্ত এলাকা মারবা আনে।
টাকা দাও না, তুমি টাকা দাও তুমি।
টাকা আমার কাছে আছে, কিন্তু তোমাদের সাথে দুই নম্বরে আমি করবো না।
না না টাকা ব্যস্ত ভাই, ব্যস্ত টাকা দিন তুমি। যা কমা তাইতে ব্যস্ত, দাও টাকা দাও।
না, টাকা এটা হয়ে যাও ভরা, এইটা হাত দাও, হাত দাও। তোমাদের সাথে দুই নম্বরই করে যাবো কোথায় আমি? আমার তো আসতে হবে এখানে। আজকে একদিন নাহলে করে গেলাম, আমি নিয়ে আটা দিলাম এই দুইটা। হ্যাঁ
ওই দিকে ভিডিও আরো দিন সরো দিন বেচতে দাও।
দর্শক,
বেতন কত দিচ্ছ চাচা?
আর বেতন লাগবে না তোমার।
ঠিক আছে
দর্শক, ও ভাই, কি আপনার কত দাম চাচ্ছেন? দারুণ এই বাছুরটা ভাই। ও ভাই, এই যে আপনি লাল বাছুর কত দাম চাচ্ছেন? সুন্দর একটা বাছুর, একটু কথা কন, কত দাম চাচ্ছেন? পঞ্চাশ। পঁয়ত্রিশ উপরে কি কেউ দাম বলছে? পঁয়ত্রিশের উপরে বলছে, চল্লিশের উপরে বলছে। দর্শক খুবই দারুণ একটা বাছুর। কত? বিয়াল্লিশ বলছে ভাই। সত্য কথা বলেন, কত বলছে? এইটা দর্শক দাম বলতেছে বিয়াল্লিশ হাজার দাম বলতেছে, বিয়াল্লিশে বেচবে না। দারুণ দারুণ বাছুর আছে এই হাটে।
ওটা ধরেন।
দর্শক খুবই সুন্দর সুন্দর বাছুর আছে এই হাটে। এইসব বাছুর পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রি হয় দর্শক, দামে পঁয়ত্রিশ হাজার। আর এইটা বিয়াল্লিশ হাজার টাকার দাম বলছে, দেয় নাই। দর্শক বিভিন্ন দামে গরু বিক্রি হয় এখানে।
পঁয়ত্রিশ কাকা
বেচবেন কত?
ব্যাস পাশে আশা করতেছি তেত্রিশ চৌত্রিশ হলে।
মানে তিরিশের উপরে ব্যস্ত হবে।
হ্যাঁ
একটু আগে দেখছি এই এরা একটা একজন তিরিশ হাজার টাকা নিয়ে যাচ্ছে, বুঝলেন? এই রকমের দরকার, তিরিশ হাজার নিয়ে গেছে মানে একটু আগে। আচ্ছা ঠিক আছে, আপনি বেচার চেষ্টা করেন। দর্শক ওই তিরিশ হাজার টাকা ওই একজন শিখেই দিয়েছে ছিচল্লিশ চাবি, কিন্তু তিরিশ রুপার দাম নাই। এই একজোড়া দেখা যাচ্ছে বেশি সুবিধাজনক না। এই তিনটি বাছুর আছে, খুব দারুণ দারুণ তিনটি বাছুর আছে এনাদের।
ভালো আছেন?
এই তো আছে।
এটা নেবে?
এইটা কত চাও?
এটা চাচ্ছি বাষট্টি।
হ্যাঁ, পঁচিশে দেবা?
বাষট্টি। হ্যাঁ না, পঁয়তাল্লিশ।
পঁচিশ? না না না, পঁয়তাল্লিশ দাম নাই।
অরিজিনাল বিরাম
সে তো দেখতেছি। এর দাম অতিরিক্ত হইলে আটত্রিশ হাজার টাকা দাম।
না বিরাম না,
আপনি এটা কত যাচ্ছেন? বেচবা না? আমার কাছে বেচবা না? ব্যস্ত না উনি। হ্যাঁ, তুমি এটা কত দিতে পারবা কও? এর দাম অতিরিক্ত হলে পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ
আচ্ছা, দারুণ দারুণ গরু আছে এখানে, সুন্দর সুন্দর গরু আচ্ছা। এই দারুণ গরু কার? এই দুইটা আপনার? আপনার বেচার জন্য নিয়ে আসছেন না কিনলেন? আচ্ছা, আপনার বাড়ির নিজের পোষা মনে হয় নাকি? এই এই একটা নিয়েছেন, এই লালটা। এই কত দাম চাচ্ছেন আপনার এই লালটা? হ্যাঁ, চল্লিশ হাজার চাচ্ছেন।
চল্লিশ হাজার।
কেউ দাম বলিছে?
হ্যাঁ,
কত বলছে? কত?
ওই পঁয়ত্রিশ আটত্রিশ এরকম, পঁয়ত্রিশ আটত্রিশ এরকম বলতেছে।
হ্যাঁ, আচ্ছা, পঁয়ত্রিশের উপরে বলছে তাই কয়। না, সুন্দর একটা বাছুর। আপনার এটা কত বলিছে? ছাব্বিশের তো মানে আদা মারা, একটু গলা ফুলা কিনবে কিনা। আপনার এটা কত? এই এটা কত দাম চাচ্ছেন? বত্রিশ। বত্রিশ। কম আছে? কত হলে বেচবেন একবার? তিরিশ হাজার বিক্রি হবে। তিরিশ না, একটু পঁচিশের উপরে দাম নাই, তাই বেচা কষ্ট, তাই বেচা কষ্ট। চেষ্টা করেন বেচার জন্য। বাছুরটা দারুণ একটা বাছুর, খাবার খাইয়া। দর্শক, এই একটা দেখা যাচ্ছে একেবারে সে কিরকমের। আরে তুমি কই ভালো বাছুর কই?
এ সাহু এসে বাছুরে এটা ব্রাহ্মার বাচ্চা, বাচ্চা ওখানে তুমি
আচ্ছা, তোমার একটা শুয়ে পড়ছে এখনই,
এখন
ওই ব্রাহ্মার বাচ্চা
এখনই শুয়ে পড়ছে।
ওটা একটা ভিডিও চলতেছে, ওটা
সাহু গরু না বাজনা খালি ভিডিও দাও, এটা ব্রাহ্মার বাচ্চা ও
বেশ ভালো, ওসব আমার দরকার নেই। আচ্ছা, আপনার এটা কত যাচ্ছেন?
কোনটা
আপনার সাথে বলি না, উনি বলুক।
তেত্রিশ।
তেত্রিশ মানে কত? বিশের উপরে বলছে কেউ? কত বলছে? পঁচিশ বলছে তো এখনো রাখছেন, এখনো রাখছেন, এখনো রাখছেন। আমি তো নেবো না ও বিশ। দর্শক
নিবা না কি খামখেয়ালি কথাবার্তা কও, নিবা না?
দর্শক
ডেলি ডেলি হাটে এসে গরুর দাম কম, নিবা না? আজকে টাকা দাও, টাকা দিতে হবে আজকে, না নিলে হবে না বাবু, না নিলে হবে না, টাকা দাও।
না না, আমি তো কিনতেছি না, আমি ভিডিও করতে আসছি। আচ্ছা আচ্ছা,
ডেলি ডেলি দাম কম যাবা।
তোমাকে তোমাকে তাদের তো ভিডিও হয় না, ভিডিওই হয় না। দর্শক, এখানে সুন্দর সুন্দর গরু দেখা যায়। এই এটা কি কিনে নিলেন নাকি? কত চান?
তাই তেত্রিশ।
এর দাম তো আঠারোর উপর হয় না, তেত্রিশ চান।
দর্শক, আচ্ছা আপনার তো দারুণ, এইটা তো দেশি আর এইটা হলো যে জার্সি। আচ্ছা কত চাচ্ছেন এই এক জোড়া? পঁয়তাল্লিশ। এক জোড়া এক জোড়া পঁয়ত্রিশে দেবেন? দেখেন, হ্যাঁ চল্লিশের নিচে বেচবেন না। আচ্ছা দর্শক চল্লিশ বলছে, উনি সত্য কথা বলছে। এই এক জোড়া চল্লিশ বলছে। আমার মনে হয় পাঁচ পাঁচ মাস বয়স এক একটা, নাকি পাঁচ মাস বয়স, পাঁচ ছয় মাস বয়স। দর্শক খুবই সুন্দর সুন্দর বাছুরের এই জাতের বাচ্চা, এই বিশ হাজার করে দাম বলতেছে, দুইটা চল্লিশ হাজার উনি দেবে না। দর্শক চল্লিশ হাজার টাকা দিবে না। আরো অনেক গরু দেখা যাচ্ছে এখানে। এই যে দেখেন বাছুর, প্রচুর পরিমাণ বাছুর এই হাটে আসে দর্শক। বিশ পঁচিশ হাজার টাকা এইসব বাছুর কেনা যায়, বিশ থেকে পঁচিশ। এই দুইটা চল্লিশ হাজার টাকা দাম বলতেছে দর্শক। ভাই আপনার এটা কত বলতেছে?
আমারটা বলতেছে ষোলো হাজার সতেরো হাজার।
ষোলো সতেরো বলতেছে দর্শক। দেখেন এই এই মহিলারা কিনতে পারে, মহিলারা কেনে কিন্তু মানে ঘুরিয়ে কাটিয়ে হয় এইসব কম দামেরটা।
মহিলা দাম বলে
কত? ষোলো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার।
সতেরো হাজার বলে,
তা আপনি চাচ্ছেন কত ভাইয়া?
আর দুটো দিলে ভাই আবার
আপনি কত চান? তো ওনারা দিয়ে দেন না কেন এখনো? উনি নিয়ে যায় তাড়াতাড়ি।
আমরা তো কিনতে পারিনি।
দর্শক খুব সুন্দর সুন্দর বাছুর দেখা যায় এই হাটে, খুবই দারুণ বাছুর। ভাই আপনি কয়টা নিয়ে এসেছেন?
পাঁচটা নিয়ে না ভাই,
এখন এই এই যে এই একটা তো দারুণ বাছুর, এইটা কত চাচ্ছেন? পঁচিশ। আঠারো উপর বলছে কেউ? কত বলছে? বাইশ বলতেছে। মানে এগুলো তো মেলা ছোট বাচ্চা, তিন মাসের বয়স হবে, তিন মাসের বেশি হবে না। দর্শক খুবই সুন্দর সুন্দর বাছুর এখানে পাওয়া যায়। এই বিশ বাইশ হাজার টাকা হলে ভালো বাছুর পাওয়া যায় এখানে। এই দেখেন ও ভাই, এটা আপনি আসলে কত হলে দিতে পারেন ভাইয়া? এটা হ্যাঁ তেইশ। আপনি ওইটা কত? পঁচিশ। না এই বাছুরটা খুব ভালো লাগবে, এটা আঠারো হাজার টাকা হলে আমি নিয়ে যাবো। দেবেন? আমি একটা বাছুর কিনবো করে কয়েকদিন ধরে ঘুরতেছি।
তাহলে এটা নিয়ে দাও, তাহলে এই বিরাট তেইশ হাজার, এই
হ্যাঁ না না ওইটা এটা ভালো, এটা
এটা এটা দাম বেশি না।
এসব গরু দেখেন না এখনই কিরম গোদরিয়ে বসে আছে। গোদারা বলছে না এরকম গো গোদারা, এই যে গোদরিয়ে বসে রয়েছে এক একজন ডিম আসছে। দর্শক ছোট্ট ছোট্ট বাছুর, খুবই সুন্দর সুন্দর। তোমার সাথে আজকে কথা নেই দর্শক, নিখুঁত বাছুর। এই দেখেন নিখুঁত বাছুর এই হাটেই পাবেন আপনারা, খুঁত নেই।
এটা এটা লস যাবে না, এই বাছুরটা কোনো লস যাবে না।
কত দাম চাইছেন? আপনার দাম বলতেছেন না ম্যাডাম, কত বলছেন? উনি তো আটত্রিশ চাচ্ছে।
চাইছে ভালো বাছুর, তাই পাঁচশো ঠকেন, মালে ঠকবেন না, এটা গ্যারান্টি আছে, খাওয়া যায় গ্যারান্টি আছে।
দেখি একটু না, জিনিস ভালো, জিনিসটা ভালো। আপনি চাষ, আচ্ছা আপনি আপনি কত একটা বললে ফেলেন
কি হলে বাছুর দেবেন না কোন?
ওরে পছন্দ এই করে পছন্দ না তো পছন্দ হবে
আপা।
আপনি একটা বলবেন, আমি একটা বলবো, এর মধ্যে কিনে বেচা যাবে।
কি?
হয়তো পাঁচশো কম দেবেন না পাঁচশো বেশি দেবেন, এটা তো সব লস যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বলেন, বলে ফেলেন।
বাছুরই ভালো,
বলতে সাহস পাচ্ছে না, বলে ফেলেন, বলেন।
এই বাছুরটা নিয়ে থনকে
বাছুর নিয়ে যাও তাও গ্যারান্টি সহকারে বৌদি রয়েছে না
এদের গোশ আছে, তাও চাইনি আপনার কাছে।
না
দর্শক দারুণ দারুণ বাছুর, এই যে গরু কিনে নিয়ে যাচ্ছে, এই সস্তায় সস্তায় গরু নিয়ে যাচ্ছে।
বছর কে
হ্যাঁ দাঁড়া দাঁড়া বাবারে বাবা, অনেক কিছু নিয়ে যাচ্ছে। দর্শক এই যে সুন্দর সুন্দর বাছুর। ও ভাই, আপনি কয়টা বাছুর লয়ে যাচ্ছেন? হ্যালো, কয়টা আনছেন বাছুর?
তিনটে তিনটে
এই তিনটে আপনার? এই তো আপনারই খুশি। এইটা কত হলে বেচেন সঠিক?
আটত্রিশ
আটত্রিশ না, এইটা বাইশ হলে আমি নেবো, আমার কাছে টাকা আছে, নেবেন? হ্যাঁ না, পঁচিশে আমি নেবো না। আর এইটা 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 কত?
পঁচিশ ওটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এর দাম আছে আঠারো, পারলে দাম নিয়ে যাই।
সবই নেবেন,
আমি তিনটা নেবো, কত কন?
কৃষি নিয়ে যাবেন, কৃষি নিয়ে যাবেন গাড়িতে
হ্যাঁ এই তিনটা আমি কান্দ করে নেই, বাজাতে নেই, কিনে তো লই আগে। হ্যাঁ কত কত দিতে হইবে?
কুড়ি জন কুড়ি
কুড়ি করি করিয়া চাচ্ছে নেই তো, মানে তার মানে কি কুড়ি করি করিয়া চাচ্ছে তিন কুড়ি ষাট, তাই মানে এক লাখ।
দে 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 দে।
ওরে বাবা, আসলে ভাই আপনি কত করে বেচেন ওসব কথা না। এই তিনটার দাম তিন পঁচিশ পঁচাত্তর হাজার দেবেন? পঁচাত্তর হাজার টাকা দেবে না দর্শক, তাহলে আমি নেই।
বাজার নরম তো, ওরম নরম।
না না না, এটা তো বেচবে কমপক্ষে বিশ হাজার। এটা কত চাচ্ছেন?
বাউন্ন হাজার।
না বিশে দেবেন তাহলে আমি নিয়ে যাই।
দেবানি শাউরি আছে সাথে, শাউরি আন্দার শাউরি না থাকলে দিব না।
না সাউরের বাসায় তুই আছি, দরকার আমি নিয়ে আসবো আনে। হ্যাঁ তাহলে তো আমি নিব না।
বাউন্ন হাজার চাইছি মুই।
আচ্ছা আসলে আপনি তো চাইতেই পারেন আপনারটা। হ্যাঁ
বাচ্চা এড়ে বাচ্চা
না সে এরে হোক, এ তো অতিরিক্ত হলে পঁচিশ হাজার টাকা দাম। আপনি কন কত দাম হইতে পারে কন?
আছে, ওজন আছে গায়ে,
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ হবে না, অত সেটা
পঁয়ত্রিশ হাজার ওজন আছে গায়ে।
পঁয়ত্রিশ হাজার টাকা কি মনে করছেন আপনি? একেবারে খেলনা
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার বাজারে এ বাতি হবে না।
দিলে দাও, আমার ব্যাগে লাগবে না।
ফেরেন দুঃখ নিয়ে যাই নিয়ে যাও ফেরেন।
তুমি দুঃখ করো না, তোমার এটা কত চাও আমি নিয়ে যাই, কত দাম চাও?
দাম চাওয়া নেই অষ্টান্ন আঙ্কেল।
না, তুমি যে তিরিশ হাজার টাকা দাও তো আমি নিয়ে যাই।
আঙ্কেল এর তিরিশ হাজার টাকা বৃদ্ধিতে বৃদ্ধিতে লাগে।
এরা আপনার কাজ করবে সুদাল গতি।
কয় কি আপনার মুখটা কি, মুখটা যেন গু গরু তাকিয়ে দেয়।
হ্যাঁ,
দর্শক
এর মার বৃদ্ধিতে লাগলো তিরিশ হাজার।
তাই দেড়শো, আরে বেটা দেড়শো টাকায় বিট দেয়, তুমি কও কি?
দেড়শো টাকা
দর্শক ওই বাছুর তো দেখাইলাম, খুব সুন্দর সুন্দর বাছুর। এই যে আজকের বাছুরের দর কিরকম আছে তাই কান
পিসা কিনা ভালো নেই ভাই।
আমি তো দেখতেছি, বেচা কিনা তো ভালোই না, কিন্তু বাছুর তো এখানে আছে প্রচুর পরিমাণ। এ সব কাটাখালির বাছুর, কাটাখালি থেকে নিয়ে এসেছে। কাটাখালি মানে এই এই আপনার বেতাগা। আচ্ছা আপনি কই শোনেন, আপনার তো এখন আছে অল্প কয়টা, দেখি একটা ভিডিও করা যায় কিনা।
এ টাকা দিয়ে দেবো এক এক।
আচ্ছা আপনার এইটা কত হলে বেচবেন না সত্যি কথা বল?
দাম চাচ্ছি বাষট্টি,
পঞ্চান্ন হবে।
হ্যাঁ পঞ্চান্ন। এত বাড়ি গেছে দাম, যে যাই হোক এত বাড়ি গেছে, বাড়লে এত বাড়ে নাই।
চিমটি আর চিমটি সাল দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে,
আপনি সঠিক কত হলে বেচবেন তাই কেন
পঞ্চান্ন ভাই দাম নেই।
চাইতে পারেন আপনার গরু। দর্শক এই বাছুর আছে এখানে, অনেক বাছুর আছে। আমি এতক্ষণ বাছুরের হাটে ঘুরেছি দর্শক, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভালো বাছুর কেনা যায় এখান থেকে, বিশ হাজার আঠারো হাজার পনেরো হাজার টাকা কেনা যায় এইগুলো, এই ছোট ছোট এইগুলো। দর্শক এটা বাছুরের হাট, বাছুর বাছুর বাছুর। তোমার এই বাছুরটা খুব ডকের বাছুর, এইটার এইখানে আমি দাঁড়াইলাম। তুমি এটা একটু আমার মনে হয় জার্সি নাকি? জার্সি, তুমি এই জার্সি কত দাম চাচ্ছ বলো?
ওটার দাম
আটচল্লিশ হাজার। খুব দারুণ তোমার একটা জিনিস।
একচল্লিশ বিয়াল্লিশ দাম আছে কাকা।
না তা তো হবেই। এক দর্শক এইটা একচল্লিশ হাজার টাকার দাম হচ্ছে, আর মনে হয় আর হাজার খানেক টাকা হলে দিয়ে দিতে পারে, খুবই সম্ভব নাকি?
আমার আর এক দুই হাজার বেশি হলে বেশি
না সেইটাতে বেশি ফেলতে পারবো। আরে তোমার দারুণ একটা বাছুর। প্রিয় দর্শক বৃন্দ, খুব দারুণ একটা বাছুর। এই এই রকমের বাছুর কিনে যদি কেউ এখন যদি এইসব বাছুর কিনে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা কেনা যাবে এই মুহূর্তে। যত দিন যাবে ততই দাম বাড়তে থাকবে, যতই দিন যাবে ততই দাম বাড়বে।
ওই লোক একটু কথা কবে, একটু কথা কবে।
যাই হোক, তুমি বিয়াল্লিশে বেচবা আনে, চল্লিশের উপর এক তেতাল্লিশ হবে।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে আমার ভালো হয়।
দেখো হয়তো পারে তোমার দারুণ একটা বাছুর।
ওই টিয়া কই, টিয়া কই, টিয়া বের করেন, টিয়া বের করেন।
আপনার সাথে তো আমি কথা বলি না, আপনি চুপ করে থাকেন। বলেন আপনি কি বলবেন?
ওই কালো ওর গরুটা দেখছি
বলবে, বলার মতো সাহস লাগবে না।
কি আছে মোটর কালোটাকে খুলে কত কি আছে
দর্শক খুব সুন্দর সুন্দর বাছুর এখানে দেখা যায়।
কি আছে বেশি বাচ্চা কেন সমস্যাটা কি?
এবার দর্শক আমি সামনের দিকে যাচ্ছি।
গরুর হাট, শাহপুর গরুর হাট দর্শক।